وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আয় আল্লাহ তাআলা পরওয়ারদিগার বেনিয়াজ মাবুদ বড় মেহেরবান আমি গুনাহগার। ওলামায়ে হক্কানি থেকে হাফেজ কারি থেকে নারা দাঁড়িয়ে বাবু দিকে আল্লাহ মাবুদ আওলাদ মুর্শিদকে নিয়ে আল্লাহ, আওলাদ দাদা হুজুরকে নিয়ে আল্লাহ আপনার রহমত হাতে রয়েছে আল্লাহ। দয়া করে রহমতে মাবুদ আমার প্রিয় মুর্শিদ আওলাদ মানুষের হাতে রয়েছে আল্লাহ। দয়া করে রহমত করে মাওলা ইজ্জত বড় হবে আপনার দোয়া কবুল মঞ্জুর করে নেন। হাদিয়াতান তোহফা নজরানা যা কিছু হয়ে থাকে আগে আনন্দ তাজদারে মদিনাতুল আমিনা শাহে মদিনা নূরে মুজাসসাম সাইয়্যিদ কাউনাইন সাইয়্যিদ সাকালাইন আশরাফুল আম্বিয়া মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম হাদিয়া খানা পৌঁছায় দেন। তামাম নবী সিদ্দিকিন সরাসরি প্রত্যেক পাকরে পৌঁছায় দেন। তামাম সাহাবা আজমাইন তাবিন তাবে তাবিন তাবে খোলাফা রাশিদিন আজমি মুজতাহিদিন মুতাকাদ্দিমিন ফুকাহা মুহাদ্দিসিন মুহাক্কিক হুফাজ কুরআন সিয়াসত হাদিয়া খানা পৌঁছায় দেন। আজব মুতাহাত উম্মত মুহাম্মদ হাদিয়া খানা পৌঁছায় দেন আল্লাহ। মাবুদ বড় মেহেরবান আল্লাহ, দয়া করে রহমতে মাওলা গো। চার মাযহাবের চার ইমাম, চার তরিকার চার ইমাম, খাসুল খাস মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি গাউসে সামদানি সুলতান আরিফিন শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমতুল্লাহ পাকরে পৌঁছায় দেন। সুলতানুল হিন্দ খাজা গরিবে নওয়াজ খাজা মহিউদ্দিন চিশতি আজমিরি সানজারি রহমতুল্লাহ পাকরে পৌঁছায় দেন। ইমাম তরিকত হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দ বুখারী রহমতুল্লাহ পাকরে পৌঁছায় দেন। হযরত খাজা বাকি বিল্লাহ রহমতুল্লাহ পাকরে পৌঁছায় দেন। কায়েমি জামান ইমাম রব্বানি মুজাদ্দিদ আলফে সানি শেখ আহমদ ফারুকী সিরহিন্দি রহমতুল্লাহ পাকরে পৌঁছায় দেন। খাজা মাসুম রব্বানি রহমতুল্লাহ হাদিয়া খানা পৌঁছায় দেন। কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া এছাড়া যত হক তরিকা এগুলোকে বিভিন্ন কুতুব জায়গায় জায়গায় শাখে শাখে বিদায় হয়ে চলে গেছে আল্লাহ। দয়া করে রহমত করে তাদের প্রত্যেকের কদমে আজকে হাদিয়া খানা পৌঁছায় দেন। মাবুদ খাস করে গাউসি সামদানি আরিফ রব্বানি শাহ সুফি দাদু জানি মাওলা আউলিয়া হযরত হাকিম আব্দুল হাকিম রহমতুল্লাহ পাকরে পৌঁছায় দেন। উস্তাদিনা শাইখেনা মুর্শিদিনা পীর কামিল মুর্শিদ মুকাম্মেল সুলতানুল আরফিন কেবলা আলম শাহ সুফি আব্বা হুজুর কেবলা রহমতুল্লাহ হাদিয়া খানা পৌঁছায় দেন। মাবুদ মাওলা মেহেরবান আল্লাহ, দয়া করে রহমত তামাম গোটা পৃথিবী জমিনে যত আউলিয়া ঘুমিয়ে আছে আল্লাহ, জামে আউলিয়া কেরামকে হাদিয়া খানা পৌঁছে দেন। মাশরিক থেকে মাগরিব পর্যন্ত সীমান্তে জমিন পর্যন্ত মুমিন মুমিনাত জেন ইনস জমিনে কবরে ঘুমিয়ে আছে আল্লাহ, তাদের জীবনের গুনাহগুলো মাফ করে কিয়ামত পর্যন্ত কবরগুলো জান্নাতের বাগান বানা আল্লাহ। মাবুদ জানি না কার জানি জনম দুঃখী মা নাই আল্লাহ, কার জানি আব্বা নাই, ভাই নাই, বোন নাই, বেটা নাই, বেটি নাই, দাদা নাই, দাদি নাই, আত্মীয় গহীন কবরে ঘুমিয়ে আছে আল্লাহ। শীতের কনকনে রজনীতে গোটা রাত্রি তোমার বান্দা বান্দিরা বসে আছে আল্লাহ। মাবুদ গো, দয়া করে রহমত জনম দুঃখী মা, দরদের আব্বার তামাম জীবনের গুনাহগুলো মাফ করে কবর জান্নাতের বাগান হতে পারে না আল্লাহ।
আল্লাহ।
মাবুদ 10 মাস 10 দিন কষ্ট করে পেটে টেনে মাওলা গো বুকে তাদের রক্তগুলো পান করে আল্লাহ। কলেজার টুকরা বেটা বেটি মানুষ করে কবরে চলে গেল, মাথার ঘাম পায়ে ফেলে দিয়ে আব্বা নিজের খাবারগুলো খাই নাই, সুন্দর খানা উঠাই দিয়েছে আল্লাহ। কষ্ট করে বেটাকে মানুষ করে কবরে চলে গেল। মাবুদ গো দয়া করে রহমত করে আল্লাহ, ওদের জীবনের গুনাহগুলো মাফ করে কবর তুমি জান্নাতের বাগান বানাও আল্লাহ। পাহাড় পাহাড় সমান গুনাহ মোচনে আল্লাহ আপনার রহমতের হাত চাইছে আল্লাহ। আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে নিয়ে মানবের কামে করে দেন, শয়তানি পথ শয়তান হেফাজত আপনি যে পথে রাজি খুশি, আপনার দোস্ত যে পথে রাজি খুশি, আপনার প্রিয় বান্ধব যে পথে চলে গেছে আল্লাহ সে পথের প্রতীক আমাদের পথে বানান দেন, দিনের বুঝ দিয়ে দেন আল্লাহ। ও মাবুদ মাওলা মেহেরবান, আমাদের যারা অসুস্থ করলো সেবা দান করে দেন, যারা মুক্তি দেন, যারা অভাবগ্রস্ত মুক্তি দেন আল্লাহ।
আল্লাহ
যার যা অসুবিধা সমস্ত প্রত্যেকের কাছে রহমত বরকত নাযিল করে দেন আল্লাহ। মাহফিলে যারা টাকা পয়সা সাহায্য করে দান ফেরত করতে দানকে কবুল করে নেন, এর উত্তম সাজা তাদেরকে আপনি দান করে দেন আল্লাহ। মাবুদ জানি না কে কোন নেক না করতে পারে, নেক মাকসুদ পুরা করে নেন। মাবুদ আপনার বান্দা বান্দিরা কত কষ্ট করে বহু দূর থেকে আসছে আল্লাহ, দয়া করে আমাদের উত্তম সাজা দান করে দেন আল্লাহ। সুষ্ঠুভাবে সুন্দরভাবে তাদেরকে বাড়ি পৌঁছা দেওয়ার ব্যবস্থা মাবুদ তুমি করে দেও আল্লাহ। তোমার কুদরতি কদমে সমস্ত কবুল ও মঞ্জুর করে আল্লাহ। ও মাবুদ, পৃথিবীর এক প্রান্ত অপর প্রান্ত পর্যন্ত নিজেদের সাথে দাওয়াত পৌঁছাতে ব্যবস্থা করে দেন আল্লাহ। তরিকার উন্নতি দান করে আল্লাহ। আমার পীর মুর্শিদের রেখে যাওয়া সমস্ত খানকাগুলো কবুল করে নেন। আমাদের যে উত্তম খাদেমদের খানকার খেদমত তৌফিক দান করে দেন, উত্তর দান করে দেন আল্লাহ। মাবুদ আওলাদে মুর্শিদ কেবলা রহমত নাযিল করে দেন, তাদের হায়াত কিসমত দারাজ করে দেন, সিয়াতে করে হায়াতে তাবা তাবা দান করে দেন আল্লাহ। মাহফুজ কবর হায়াত কিসমত দারাজ করে দেন, সিয়াতে করে হায়াতে তাবা তাবা দান করে দেন। আওলাদে দাদা হুজুর কেবলার প্রতি রহমত নাযিল করে দেন, তাদের হায়াত কিসমত দারাজ করে দেন, সিয়াতে করে হায়াতে তাবা তাবা দান করে দেন। মাবুদ গো দয়া করে রহমত করে যে যে বাকি বাকি বাকারা পূর্ণ তৌফিক দান করে দেন, অন্তর খুলে দেন, কাশফ খুলে দেন, সিরা সদর খুলে দেন আল্লাহ। দিদারে কাবা, দিদারে মদিনা, দিদারে রাসূল না পর্যন্ত কারো সামনে মালকাল মাউত কাম হাজির করে না আল্লাহ। মাবুদ আপনার বান্দা বান্দা আল্লাহ যে যে নেক নিয়তে আছে প্রত্যেকের নেক মাকসাদ পুরো করে দেন। অনেকে কোরআন খতম করেছে আল্লাহকে, কলেমা আমরা শরীফ পড়ে দুরূদ শরীফ পড়েছে আল্লাহ, যে যা পড়েছে যে নেক নিয়তে কবুল মঞ্জুর করে না, উত্তম জাযা প্রদান করে আল্লাহ। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. صلى الله تعالى على خير خلقه ونور عرش محمد وآله وصحبه أجمعين بحق لا إله إلا الله محمد رسول الله.
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।